পিঠা উৎসব ও বিজয় মেলা চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো ডিসেম্বর। স্থান মহাখালী ডিওএইচএস পরিষদ পার্কের মাঠ। মেলা সকলের জন্য উন্মুক্ত। আয়োজনে কন্যা এক্টিভেশন, সার্বিক তত্ত্বাবধানে মহাখালী ডিওএইচএস পরিষদ ও মহাখালী ডিওএইচএস লেডিস ক্লাব।
মুড়ি মুড়কি, নাড়ু, নানান পদের পিঠা, কেক, মুখরোচক হোমমেড খাবার আর বাহারি পণ্যের আটান্নটি স্টল নিয়ে মহাখালী ডিওএইচএস পার্কে কন্যা অ্যাক্টিভিশনের আয়োজনে বিজয়ের মাসে শুরু হয়েছে চার দিনব্যাপী বিজয় মেলা। চোদ্দ ডিসেম্বর শনিবার রাজধানীর মহাখালী ডিওএইচএস পার্কে বিজয় মেলার উদ্বোধন করেন মহাখালী ডিওএইচএস লেডিস ক্লাব প্রধান মিসেস সুফিয়া খান। উদ্বোধনের পর তিনি প্রতিটি স্টল পরিদর্শন করেন। কন্যা অ্যাক্টিভিশনের কর্ণধার তামান্নুর পপি বছরের বিভিন্ন বিশেষ দিনকে কেন্দ্র করে উদ্যোক্তাদের নিয়ে বিভিন্ন মেলার আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় বিজয় দিবসকে ঘিরে কন্যা অ্যাক্টিভিশনের এবারের আয়োজন বিজয় মেলা।
মহাখালী ডিওএইচএসে আমরা বাসিন্দাদের জন্য একটা মিলবন্ধন, একটা গেট টুগেদারের মতো বলতে গেলে আমরা বিজয় মেলাকে কেন্দ্র করে করেছি। এবং এটা শুধুমাত্র যে ডিওএইচএস বাসীদের জন্য তা নয়, এটা আমাদের যে যেখান থেকে আছে, আমাদের এখানে পিঠা উৎসবও হচ্ছে, যেহেতু শীতের মৌসুম, পিঠা উৎসব এবং এই বিজয় মেলা উপলক্ষে আপনারা যে যেখান থেকে আছেন সবাইকে সপরিবারে আমন্ত্রিত। এবং সবাই আমাদের যারা উদ্যোক্তা বৃন্দরা আছে, সবাই আমাদের উদ্যোক্তা বৃন্দদের যে পণ্য প্রদর্শনী হচ্ছে, সবাই আসবেন, দেখবেন এবং ঘুরে যাবেন।
আটান্নটি স্টলে অর্ধ শতাধিক উদ্যোক্তাদের অংশগ্রহণে এবারের বিজয় মেলার প্রথম দিন থেকেই লোক সমাগম লক্ষ্য করা যায়। বাচ্চাদের জন্য ছিল বিভিন্ন রাইড, চরকি সহ রয়েছে হরেক রকম খেলনা। রয়েছে তাঁতে বোনা ঐতিহ্যবাহী টাঙ্গাইল শাড়ি, জামদানি শাড়ি, premium cotton silk, salwar kameez, kurti, আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে বিভিন্ন জুয়েলারি পণ্য থাকছে চার দিনের এই বিজয় মেলায়। মেলায় ঘুরতে ঘুরতে দেখা মিলল হোমমেড ডেলিশিয়াস কেকের স্টল। এই স্টলটিতে রয়েছে বিভিন্ন সাইজের নানান ফ্লেভারের জার কেক। মুখরোচক এই জার কেকের স্বাদ নিতে ছোট থেকে বড় সবাই ভিড় করছে স্টলটিতে। বিজয় মেলায় ঐতিহ্যবাহী এবং নিজেদের সিগনেচার পণ্য নিয়ে হাজির হয়েছেন উদ্যোক্তারা। এমন একটি আয়োজনে অংশগ্রহণ করতে পেরে উদ্যোক্তারাও বেশ আনন্দিত।
Our aim and vision is to provide end-to-end service. This is a travel agency. We generally do uh, ticketing, visa processing, then package tour and medical tourism. And we want to uh, provide end-to-end service to everyone, whosoever wants to come, wants to be with us.
আমাদের মেইন কাজ হচ্ছে টাঙ্গাইলের যে ঐতিহ্যবাহী তাঁতের শাড়িটা সবাইকে সবার কাছে নিয়ে আসা, প্লাস হচ্ছে যে জামদানি শাড়ি। আমরা রূপগঞ্জের যে জাম কটন জামদানি এবং হাফ সিল্ক জামদানি ওটা নিয়ে আসছি। আর টাঙ্গাইলের কটন শাড়ি আছে, হাফ সিল্ক শাড়ি আছে এবং আমরা জাকাত, হলুদ বা এই ধরনের প্রোগ্রামের জন্য আমরা শাড়ি রেখেছি এখানে।
মেলায় আপনার বাচ্চাদের সোয়েটার নিয়ে আসছে, বাচ্চাদের সোয়েটার, লেডিস সোয়েটার, জিন্সের, মেন্সের সোয়েটার, আরও ট্রাউজার আছে।
উদ্যোক্তাদের জন্য এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর আমরা বিশেষ করে যারা অনলাইনে কাজ করে, ফেয়ারগুলি হলে হয় কি, আমরা কাস্টমারদের সাথে সরাসরি কথা বলতে পারি, একটা অভিজ্ঞতা হয় আমাদের।
বিজয় উপলক্ষে এই মেলার আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই খুশি। তো আমরা হচ্ছি ঘরোয়াভাবে গৃহিণী আমরা সবাই, হ্যাঁ, তো নিজস্ব উদ্যোগে আমরা এখানে অ্যাটেন্ড করলাম এই প্রথম। এই প্রথম এক্সপেরিয়েন্স হিসেবে খুবই ভালো লাগছে। আর সবাই খুব ফ্রেন্ডলি, সবাই খুব হেল্পফুল, এসে দেখছে, ইয়ে করছে, আগ্রহ বাড়তেছে। আর।
আর আজকে আমরা দুইজনে এখানে এগুলি বানিয়েছি। কুকিজ আছে, পাটিসাপটা পিঠা, D I Y cookies, brownies, orange cake, cup cakes, tiramisu cup, হ্যাঁ, এগুলোই। We like baking, so আমাদের এটা ফান লাগে, সো এই কারণে আর কি আমরা করেছি।
তো আজকে ডিওএইচএস এর এই বিজয় মেলাতে আসছি আমার হোমমেড কিছু ফুড নিয়ে। এর ভিতরে দেশীয় খাবার যেগুলি আছে, পাটিসাপটা, সিটা রুটি, হাঁসের মাংস। এখন যেহেতু শীতের দিন, সো এটার চাহিদা আছে ভালো। আমাদের এর মাধ্যমে আমাদের পরিচিতিটা বাড়বে।
এখানে আসছি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এখানে মেলা বসছে। বেশ কিছু আছে, বেশ কিছু আমাদের ইয়ে আছে, চকলেট আছে, অরেঞ্জ আছে, স্ট্রবেরি আছে, তারপরে হচ্ছে রেড ভেলভেট আছে। হ্যাঁ, সব কিছু মিলে আমরা নিয়ে বসছি আর কি। দেখা যাক, আশাবাদী আমরা।
মহাখালী ডিওএইচএস পার্কে চোদ্দ ডিসেম্বর শুরু হওয়া বিজয় মেলা চলবে আগামী সতেরো ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিনই সকলের জন্য উন্মুক্ত মেলা প্রাঙ্গণ। Digital broadcast partner Uddokta Barta.